বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি রব্বি জিদনি ইলমা। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন নাঈম। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি তার একমাত্র পছন্দনীয় ধর্ম দ্বীন ইসলামকে মানুষের কাছে পৌঁছানোর উত্তম সুব্যবস্থা করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্বনবী রহমাতুল আলামিন আখির খাতিম নবীন সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অসংখ্য কোটি দরুদ অবতীর্ণ হোক। আল্লাহুম্মা আমিন। আজকে আমরা জান্নাত পাওয়ার কি কি শর্ত রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত পাওয়ার জন্য কি কি শর্ত জুড়ে দিয়েছেন, আমরা সেই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা লুকমানের 8 এবং 9 নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন নাঈম। ইন্নাল্লাযীনা আমানু, অবশ্যই যারা আমানু ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত এবং সৎ কাজ করছে, লাহুম তাদের জন্য আমি রেখেছি জান্নাতুন নাঈম, নিয়ামত ভরা জান্নাত। আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন যারা ঈমান এনেছে, ইন্নাল্লাযীনা আমানু, ঈমান আনার অর্থ হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের প্রথম খণ্ডে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত 25 নম্বর হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করছেন। তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উত্তম আমল কোনটি? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উত্তম আমল হলো আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনয়ন করা। তারপরে উত্তম আমল কোনটি? আল্লাহর রাস্তায় জিহাদ করা। তারপর উত্তম আমল কোনটি? মুকবুল হজ অর্থাৎ কবুল হজ। এক নম্বর উত্তম আমল হলো আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনয়ন করা, অর্থাৎ আল্লাহ একমাত্র আল্লাহ সাক্ষী দেওয়া যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষী দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, আল্লাহ ছাড়া কাউকে কারো কাছে চাওয়া যাবে না।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং আরও সাক্ষী দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আল্লাহর রসুল এবং বান্দা। অর্থাৎ আল্লাহকে একক উপাস্য হিসাবে গ্রহণ করা, একক ইলাহ হিসাবে গ্রহণ করা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী খতিম নবী হিসাবে মেনে নেওয়া, বিশ্বাস করা এবং মেনে নেওয়াটাই হলো ঈমান। এবং আল্লাহ রাব্বুল আলামিন এই ঈমান আনার পরে পরেই বলে দিলেন যে তোমাদেরকে শুধু ঈমান আনলেই হবে না, আমি সলিহা, তোমাদেরকে অবশ্যই সৎ কাজ করতে হবে। কি কি সৎ কাজ করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনের 2 থেকে 9 নম্বর আয়াতে বলে দিয়েছেন। এবং সূরা মুমিনুনের 1 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনরা সফলতা অর্জন করেছে। কি সফলতা অর্জন করেছে? এবং এই মুমিন বান্দারা সফলতা অর্জন করেছে। তাফসির ইবনে কাসিরে এই আয়াতের ব্যাখ্যায়, তাফসির ইবনে কাসিরের সপ্তম খণ্ড ইসলামী ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত 415 নম্বর পাতায় এর ব্যাখ্যায় বলা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আদন নামক জান্নাত সৃষ্টি করলেন। সে জান্নাত সৃষ্টি করে তার মধ্যে একটা বৃক্ষ সৃষ্টি করলেন। তারপর বৃক্ষকে কথা বলার অর্ডার দিলেন। তখন সে বৃক্ষটা কথা বলল, কদ আফলাহাল মুমিনুন, অর্থাৎ মুমিনরা সফলতা অর্জন করেছে এবং সে মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সে আদন নামক জান্নাতে স্থান দেবেন। এবার এই জান্নাত পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেসব শর্ত জুড়ে দিয়েছেন, 1 নম্বর আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনয়ন করা, 2 নম্বর সৎ কাজ করা। কি কি সৎ কাজ করবে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই বলে দিলেন, 1 নম্বর সৎ কাজ হলো তাকে বিনয় সহকারে নামাজ আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? সূরা মুমিনুনের 2 নম্বর আয়াতে বলছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, আল্লাযীনা হুম যারা, ফি মধ্যে, সালাতিহিম নামাজের মধ্যে, খাশিউন বিনয়, অর্থাৎ যারা বিনয় সহকারে নামাজ আদায় করে। বিনয় সহকারে নামাজ আদায় করার অর্থ হলো খুশু খুজুর সাথে নামাজ আদায় করতে হবে, একনিষ্ঠ আল্লাহর স্মরণে নামাজ আদায় করতে হবে, দিলে আল্লাহর ভয় রেখে নামাজ আদায় করতে হবে। এবং এই আয়াতটা যখন অবতীর্ণ হয়, যখন নাজিল হয়, তার আগে পর্যন্ত সাহাবীরা নামাজে এদিক ওদিক তাকাতেন, এমনকি উপরের দিকে আসমানের দিকে তাকাতেন। যখন এই আয়াত নাজিল করা হলো তখন থেকে সাহাবীরা সিজদের দিকে চোখকে স্থির রেখেছেন এবং এদিক ওদিক তাকানো, আসমানের দিকে তাকানো সম্পূর্ণ নিষেধ করে দেওয়া হলো। অর্থাৎ আপনাকে আমাকে অত্যন্ত বিনয় সহকারে নামাজ আদায় করতে হবে। তারপরে 2 নম্বর ভালো কাজ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। 2 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন যে অবশ্যই অসার, অনর্থক বাজে কথাবার্তা থেকে অবশ্যই তারা বিরত থাকবে। আল্লাযীনা হুম, যারা আনিল লাগwi মুরিদুন, লাগwi অসার, অনর্থক কথাবার্তা, বাজে কথাবার্তা, বাজে কথাবার্তা, অনর্থক অসার কথা ও কাজ থেকে মুরিদুন অবশ্যই বিরত থাকবে। তাফসীর ইবনে কাসির এই আয়াতের ব্যাখ্যাতে 416 এবং 17 নম্বর পেজে বলছেন যে এই অসার লাগউই, অসার বা অনর্থক কথার ব্যাখ্যাতে বলা হয়েছে সমস্ত গুনাহ এবং পাপ কাজ। অর্থাৎ এইসব ব্যক্তিরা, এইসব মুমিন ব্যক্তিরা অবশ্যই যে কোনো গুনাহ এবং যে কোনো পাপ কাজ থেকে নিজেকে বিরত রাখবে। এবং এই আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন সূরা ফুরকান 72 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যখন কোনো অসার, বাজে বা কোনো গুনার পাশ দিয়ে, বাজে কাজের পাশ দিয়ে, গুনার কাজের পাশ দিয়ে কোনো মুমিন বান্দা যখন অতিক্রম করে, তখন তারা অত্যন্ত ভদ্র সহকারে সেটাকে এড়িয়ে যায়, অ্যাভয়েড করে যায় এবং তার সঙ্গে তারা লিপ্ত থাকে না। দেখবেন অসার কথাবার্তা, বা বেশি কথাবার্তা, অনর্থক কথাবার্তা বলা চিটারের লক্ষণ। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই অসর কথাবার্তা থেকে মুমিনদেরকে নিষেধ করে দিয়েছেন এবং এখান থেকে অবশ্যই বিরত থাকতে হবে। এবং জান্নাত পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই 2 নম্বর শর্তে ভালো কাজে এই অসর বা যে কোনো গুনাহ বা পাপ কাজ থেকে আপনাকে আমাকে বিরত থাকতে হবে। তারপর আল্লাহ বলেন 3 নম্বর শর্ত জুড়ে দিলেন, আপনাকে আমাকে অবশ্যই যাকাত আদায় করতে হবে। আল্লাহ বলেন কি বলছেন তারপরের আয়াতে, ওয়াল্লাযীনা হুম আনিজ যাকাতি ফাইলুন, ওয়াল্লাযীনা হুম, যারা লিযাকাতি যাকাত দানে ফাইলুন অত্যন্ত সক্রিয় থাকে। অর্থাৎ যারা যাকাত দানে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন অত্যন্ত সক্রিয় থাকে, অত্যন্ত সক্রিয় থাকে। তার কথার অর্থটা কি? আপনি বছরের যে সময়ে যাকাত আদায় করেন সেই সময়ে আপনার যে পরিমাণ ধন সম্পদ খরচ বাদ দিয়ে জুটেছে তা যদি জাকাতের যোগ্য হয়, নিসাব পরিমাণ বেশি হয়, তাহলে আপনাকে পাই টু পাই অত্যন্ত সূক্ষ্ম হিসাব করে আপনাকে জাকাত আদায় করতে হবে। কারণ জাকাতটা ফরজ, আপনাকে অবশ্যই আদায় করতে হবে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন 4 নম্বর শর্ত জুড়ে দিয়েছেন যে অবশ্যই তারা নিজের গোপনাঙ্গকে হেফাজত করবে। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন, লিফুরুজিহিম তারা গোপনাঙ্গকে হাফিযুন হেফাজত করবে, ফলে গোপনাঙ্গকে হেফাজত করবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন, নিজের স্ত্রী এবং দাসীদের ক্ষেত্র ছাড়া, অর্থাৎ নিজের স্ত্রী এবং দাস প্রথা এখন বর্তমানে বিলুপ্ত হয়ে গেছে, এটা প্রযোজ্য নয়। অর্থাৎ নিজের স্ত্রী ছাড়া নিজের গোপনাঙ্গকে অন্য কোনোভাবে ব্যবহার করা যাবে না। আল্লাহ বলেন, তারপরে বলে দিলেন ফানি, তারপর আর যালিকা ফাউলাইকা হুমুল আদুন, যদি ছাড়া নিজ স্ত্রী ছাড়া অন্য কাউকে কামনা বাসনা করে তো তারাই হলো হুমুল আদুন, সীমা লঙ্ঘনকারী। আর সীমা লঙ্ঘনকারীদের আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য রেখেছে খোলা জান্নাত। অর্থাৎ এই আয়াতের ব্যাখ্যাতে আল্লাহ রাব্বুল আলামিন তাফসির ইবনে কাসিরে সপ্তম খণ্ড পেজ নাম্বার 518 পাতে বলছেন যে সাতজন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে জাহান্নামে নিক্ষেপ করবেন। এক নাম্বার যারা হস্তমৈথুন করে, দুই নাম্বার যারা পুং মৈথুন করে, তিন নাম্বার যার সাথে পুং মৈথুন করা হয়, চার নাম্বার যারা মদ্যপান করে, পাঁচ নাম্বার যারা পিতা মাতাকে আঘাত করে, ছয় নাম্বার যারা প্রতিবেশীকে কষ্ট দেয়, সাত নাম্বার যারা নিজ প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচার করে। এই সাতজন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে জাহান্নামে দাখিল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন 5 নম্বর শর্ত জুড়ে দিলেন, যারা নিজের আমানত এবং অবদাকে হেফাজত করে। 5 নম্বর শর্ত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। ওয়াল্লাযীনা হুম, যারা, লিআমানাতিহিম, যারা আমানত সমূহ, আদিহিম এবং অউদা বা প্রতিশ্রুতি, রাউন পালনে অত্যন্ত যত্নবান। অর্থাৎ এই মুমিন বান্দারা যাদের জন্য আল্লাহ পাক জান্নাত রেখেছেন, তারা অবশ্যই আমানত সমূহ এবং অবদা পালনে অত্যন্ত যত্নবান থাকবে। আমানত কারো কাছে কোনো গচ্ছিত সম্পদ রেখে দেওয়া বা কোনো কিছু কোনো বস্তু রেখে দেওয়া, তাকে যে ব্যক্তিটা তাকে আমানত সব রেখেছে, যেভাবে রেখেছে তাকে সেইভাবে সংরক্ষণ করতে হবে এবং ওই ব্যক্তিটা যখন চাইবে তৎক্ষণাৎ তাকে দিয়ে দিতে হবে। অর্থাৎ আমানত ব্যাপার অত্যন্ত সচেতন থাকতে হবে এবং এই মুমিন ব্যক্তিরা তারা আমানত রক্ষার ব্যাপারে অত্যন্ত সচেতন থাকে। আপনারা সবাই জানেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেররা আলামিন উপাধিতে ভূষিত করেছিলেন এবং সত্যবাদী রূপে ভূষিত করেছিলেন। আল্লাহ রসুলকে তারা মানেননি, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটাই বিশ্বাস করতেন যে তাদের নিজের আমানত কোনো কাফের কাছে না রেখে আল্লাহ রসুলের কাছে রেখেছিলেন। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজ বিছানায় শুয়ে রাখলেন এবং তাকে বললেন যে আমার কাছে যে আমানত রয়েছে তুমি প্রত্যেককে এই আমানত দিয়ে তারপর মদিনাতে হিজরত করবে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত যত্নবান ছিলেন, আমরা তারই উম্মত, আমাদেরকে যত্নবান থাকতে হবে।
তারপরে আদিহীন, যারা ওয়াদা পালনে অত্যন্ত যত্নবান। ওয়াদা দেওয়া, কাউকে প্রতিশ্রুতি দেওয়া, কাউকে কথা দেওয়া, কারোকে ওয়াদা দিলে, প্রতিশ্রুতি দিলে অবশ্যই সেটা আপনাকে পালন করতে হবে এবং মুমিন বান্দারা সেটা যথাযথ পালন করে। আর যদি যথাযথ পালন না করে তাহলে মুনাফিকের বৈশিষ্ট্যের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। বুখারী শরীফের প্রথম খণ্ড 32 এবং 33 নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুনাফিকের তিনটি বৈশিষ্ট্য। 32 নম্বর হাদিসে তিনটি বৈশিষ্ট্য কথা বলা হয়েছে, 33 নম্বর হাদিসে চারটি বৈশিষ্ট্য কথা বলা হয়েছে মুনাফিকদের। তিনটি বৈশিষ্ট্য কী কী? নাম্বার 1, অবশ্যই মুনাফিকরা যখন কথা বলবে মিথ্যা কথা বলবে। 2 নাম্বার, তারা আমানতের খেয়ানত করবে। 3 নাম্বার, তারা ওয়াদা ভঙ্গ করবে। এবং 4 নাম্বার বৈশিষ্ট্য হলো, তারা যখন কারোর সঙ্গে ঝগড়ায় লিপ্ত হবে তখন অশ্লীল ভাষায় গালিগালাজ করবে। আল্লাহ রাব্বুল আলামিন এই মুনাফিকদের বৈশিষ্ট্য থেকে আমাদেরকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। এই কারণে এইসব ব্যক্তিরা আল্লাহ রাব্বুল আলামিন জোর দিলেন যে অবশ্যই আমানত এবং ওয়াদা পালনে অত্যন্ত যত্নবান থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে 6 নম্বর শর্তে বলে দিয়েছেন যে আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন, অবশ্যই তারা কি করবে, নিজের নামাজকে হেফাজত করবে। আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন, অবশ্যই নিজের নামাজকে হেফাজত করবে, সংরক্ষণ করবে। নিজের নামাজকে হেফাজত করার অর্থ হলো সে নিজেকে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুত 35 নম্বর আয়াতে বলেছেন, ইন্না সলাতা, অবশ্যই নামাজ, তানহা, বিরত রাখে, ফাহশা, যে কোনো অশ্লীল কাজ থেকে, ওয়াল মুনকার, যে কোনো পাপ কাজ থেকে। তা নামাজ যদি যে কোনো অশ্লীল এবং যে কোনো পাপ কাজ থেকে আপনাকে আমাকে বিরত রাখতে পারলো, তাহলে সেই নামাজকে আমি আপনি সংরক্ষণ করতে পারলাম এবং সেই নামাজ আপনাকে আমাকে জান্নাতে নিয়ে যাবে। এই ছটি বৈশিষ্ট্য আল্লাহ বলেন জুড়ে দিলেন এবং প্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ দিয়ে শুরু করেছিলেন এবং শেষে আল্লাহ রাব্বুল আলামিন নামাজ দিয়েই শেষ করলেন। কারণ নামাজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সর্বোত্তম আমল হলো নামাজ। এই নামাজের মধ্যে সব রয়েছে। ঈমান আনার পরে সর্বোত্তম আমল, তাফসীর ইবনে কাসির এই আয়াতের ব্যাখ্যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, ঈমান আনার পরে সর্বোত্তম আমল হলো এই নামাজ, যথাসময়ে নামাজ আদায় করা, নামাজকে কায়েম করা, নামাজকে প্রতিষ্ঠা করা, নামাজকে হেফাজত করা।
এবং আল্লাহ রাব্বুল আলামিন এই ছয়টি বৈশিষ্ট্য যাদের মধ্যে থাকবে, এই ছয়টি শর্ত যারা পূরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য কি রেখেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন, এরাই হলো ওয়ারিস। কিসের ওয়ারিস? কিসের উত্তরাধিকার? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, তারা হলো জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকার। হুম ফিহা খালিদুন, এবং তারা সেখানে চিরস্থায়ী থাকবে। অর্থাৎ এই ছয়টি বৈশিষ্ট্য যে যথাযথ পালন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফিরদাউসে দাখিল করবেন এবং তারা সেখানে চিরস্থায়ী থাকবে, কখনোই সেখান থেকে তাদেরকে বের করা হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের ব্যাখ্যাতে তাফসীর ইবনে কাসির বলেছেন যে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে চাইলে জান্নাতুল ফিরদাউস চাইবে, কারণ জান্নাতুল ফিরদাউস সবচেয়ে উত্তম জান্নাত এবং যার উপরে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ অবস্থিত এবং যেখান থেকে সমস্ত নহরগুলি, নদীগুলি প্রবাহিত হয়ে অন্য জান্নাতে প্রবেশ করেছে। ইনশাআল্লাহ আমরা এই ছটি শর্ত যথাযথ পূরণ করব এবং আল্লাহ রাব্বুল আলামিনের সে জান্নাত পাওয়ার দিকে আমরা অগ্রসর হব, সে অনুযায়ী আমল করবো ইনশাআল্লাহ। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।